আজকে পয়লা বৈশাখের দিন আমি বাসায় ছিলাম না বিধায় কিন্তু কোনো কিছুই আয়োজন করতে পারি নাই। তো যাই হোক, মেয়েরে সব কিছু নামায় গুছাইয়ে দিয়ে গেছি, কারণ আজকে আমার জেফতের দাওয়াত, এই কারণে হচ্ছে আমি কোনো কিছু করতে পারি নাই। বাসায় থাকতাম তাহলে ঠিকই করতাম। তো গত বছরের আমার এই পয়লা বৈশাখের শাড়ি ওইটাই আমি পরছি আজকে একটু পইরা, তারপর আমি গেছি গা আমার বোনের বাড়ি জেফতের দাওয়াত।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু পয়লা শুভ নববর্ষ। আসলে আমি আজকে ওই যে ইলিশ মাছ নামাইছিলাম পান্তা ইলিশ করার জন্য, মানে আমি প্রস্তুত ছিলাম। তো আজকে আমার বোনের শাশুড়ির জিয়াফত করতেছে, রোজার মধ্যে মারা গেছে, তো রোজার পরে ঈদের পরে আর কি জিয়াফত করতেছে। তো এই জন্য হচ্ছে আজকে আমি আমার বোনের বাড়ি যাইতে হইতেছে জিয়াফতের মধ্যে। তো আমি রান্না করার সুযোগ পাই নাই এখন সকালবেলা। তো আমি সবকিছু রেডি করে দিয়ে গেছি, আমার মেয়ে রান্না করবো, আমার বোন আর আমার মেয়ে রান্না করে তারা খাওয়া দাওয়া করবো। আর অবশেষে আমি কিন্তু আমার বোনের শ্বশুর বাড়ি যেতেছি জিয়াফতের দাওয়াতের মধ্যে। তো চলেন আপনারাও আমার সাথে, আমি কোথায় কোথায় যাই, কি কি করি। আর আমার ছোট বোন বলতেছে আপনারা আমার সাথে চলেন জিয়াফত খাইয়ে গেলেন। তো ঠিক আছে, বের হইলাম। আমি কিন্তু রেডি হয়ে গেছি, তো আমার ছেলেরও রেডি করাইছি। তো ছেলে শুয়ে শুয়ে মোবাইল দেখতাছে। পান মুখের মধ্যে পানি পড়ে গেছে। পানের পান অনেক কড়া। ইস, এখন যদি আমি মরে যেতাম তাহলে জিয়াফতের দাওয়াত যে দিছে, আমার জিয়াফত কে খাইল? আমি কি পানের বান করছে বাবা। তোমার শাকটা বানাই দিই, সাইডে একটু টিপ দিয়ে খেয়ে।
এগালটা কিলার সুন্দর রে এগাল।
দুনিয়া এবারে এমনি না বালা।
না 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 না, না না, লাগতো না, লাগতো না, লাগতো না, লয়ে যান গা দিহি। না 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 না। সকালে গেছিলাম আমার বোনের বাসায়, জ্যাকতের দাওয়াত, তো গেছি। ওইখান থেকে খাওয়া দাওয়া কইরে, এই যে আর জ্যাকতের মধ্যে প্রচুর মানুষ, দুইটা গরু জবাই করছে। আর ভাত, সবজি, ডাল, পায়েস আর গরুর মাংস। তো জ্যাকতে যে খানা করে আর কি, এরকম ওই সিস্টেম। আর অনেক মানুষ হইছে, তো খুবই গ্যাঞ্জাম। আমি ওইখানে কোনো ক্যামেরা চালু করি নাই, আর তাছাড়া এত মানুষের ভিতরে সবাই তো আর ক্যামেরার সামনে আসে না, এই জন্য আর আমি ক্যামেরা অন করি নাই। তো সকালবেলা আমি গেছি, এখন কিন্তু সন্ধ্যা। তো এখন আমি আসছি, তো আমার বাসা থেকে আমি গেছি। আর এই যে দেখেন আমার বোনের বাসাতে, আমার যে বোন ছোটরা এটা যায় নাই, অসুস্থ মানুষ, এই কারণে আমিও নেই নাই। তো জ্যাকতের খানা নাকি খাওয়ান লাগে মানে গর্ভবতী মানুষদের, তো এই জন্য হচ্ছে আমার বোনে আমার ছোট বোনের জন্য খাবার দাবার দিয়ে দিছে। তো সকালবেলা যাইয়া মাত্র আমি আইলাম। তো কি কি খাবার দাবার দিছে এখানে বাটির মধ্যে, চলেন বাটিগুলো খুলি। আমিও দেখি নাই, আমার বোনও এই বাটির মধ্যে খানা মানা নিছে। আর আমি যাই সেটা খাওয়া দাওয়া কইরা মানে আমার কোনো আত্মীয় স্বজনের সাথে আমার দেখা হয় নাই। আমি যাই দেখছি আমার মামার বাড়ির সবাই মানে দেখো খানা খাইয়া তারা গেছে গা। আর আমার মানে কাকিরাও, মানে আমার কাকার বাড়ির মানুষ যারা, তারাও খাওয়া দাওয়া কইরা আমি যাওয়ার আগেও তারাও গেছে গা।
তারপর মানে আমার আরেক কাকিও আইছে, আমার বাবার চাচাতো ভাইয়ের বউ। তো ওই কাকির সাথে খালি দেখা হয়েছে, একটা কাকির সাথে দেখা হয়েছে, আর কারোর সাথে আমার দেখা হয় না। মামার বাড়ির মানুষের সাথেও দেখা হয় নাই, আমার শ্বশুর বাড়ির মানুষের সাথেও দেখা হয় না। আমার শ্বশুর বাড়ির মানুষ আর আমার বাবার বাড়ির মানুষ সবাই কিন্তু তারা একই। আর আমার শ্বশুর শাশুড়ি যায় নাই, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার শাশুড়ি একটু অসুস্থ, আমার শ্বশুরও যায় নাই, আমার শাশুড়িও যায় নাই। তো তাদের মধ্যে মোটামুটি অনেক মানুষ হয়েছে। তো জিয়াফতের মধ্যে অনেক মানুষই হয়েছে। তো এত গ্যাঞ্জাম, মানে আমি এখান থেকে যাই আমার শরীরে খুবই ক্লান্তি আর অনেক খারাপ লাগছে। তো আমি যাইয়া প্রথম শুয়ে রয়েছি, আমার শরীরটা খারাপ। পরে আবার আমার মেয়ের বাড়ি থেকে আমার মেয়ের বাসুর আইছে, বাসুরের ছেলে আইছে, আমার মেয়ের শাশুড়ি যায় নাই। তো চেয়ারের মধ্যে একটু বই মনে হয় আছে। তো আমার মেয়ের শাশুড়িও যায় নাই, আমার মেয়ের শাশুড়িরও শরীর ভালো না, আমার মেয়ের শাশুড়ি যায় নাই। আর আমার যে বোনের শাশুড়ি মারা গেছে, যে বোনের মানে মেয়ের শ্বশুর বাড়ি, তারা সবাই আসছে, মানে আমার বোন যে শ্বশুর বাড়ি বা আমার আরেক বোনের শ্বশুর বাড়ি, মানে সব আত্মীয় স্বজনে মাশাআল্লাহ একসাথে হয়েছে। কিন্তু আমি এখান থেকে যাইতে যাইতে যে কোথায় খানা তো খাইয়া মানে বাড়ি ভর্তি মানুষ, কেউ তো আর অপেক্ষা করে না, খানা শেষ যার যার মতো তার তার বাসায় জায়গা। তো এরকমই আর কি, খাবার দাবার শেষ করে সবাই সবার মতো গেছে। আর মাশাআল্লাহ খানা দানা যা করছে সব কিছু বেশি হয়েছে, সব কম হয় নাই। তো তারা আবার সবার খাবার দাবার শেষ করার পর তারা চার ভাইয়ের ঘরে ভাগ করে নিছে, তিন বোনের ঘরে ভাগ করে নিছে। যত আত্মীয় স্বজন আছে যারা না আসছে তাদের সবাইকে খাবার দাবার দিয়ে দিছে। তো আমার ছোট বোনের জন্য খাবার দিয়ে দিছে। তা আমি জানি না এই বাটির মধ্যে কি দিছে, মানে যে কোথায় খাবার যা করছে তাই তো দিব, এটাই মনে হয়। তো আর এই যে কলা দিয়ে দিছে, আর এটা আমার ছেলের জন্য কেক, এটা হচ্ছে আমার পানের বাটি। এ হচ্ছে কলা। মাশাআল্লাহ, আমার বোনের গাছের মধ্যে অনেক ফল ফুল ধরতো, কিন্তু আপনারা আসলে বিশ্বাস করবেন না, গাছের মধ্যে কিন্তু আমার শ্বশুর বাড়ির মতো এরকম সুন্দর কলা হয় গাছের মধ্যে, মানে দেখলে মানুষ মনে করবে, মনে হয় যে কিনে আনছে। তো এরকম ওই মানে প্রথম লুঙ্গি দিয়া না, লুঙ্গি দিয়া ডাইকা খাটের নিচে থুইয়া দেয়, যখন হলুদ হয়ে যায় কলাটা তখন বাড়ি থেকে ওই নেগা মানে বিক্রি হয়ে যায়। তো আমার বোনেরও গাছের মধ্যে অনেক ফল ধরে, সব কিছুর ফল গাছে আছে।
তো এই যে এই কলাগুলো মানে অনেকদিন যাবত আমার বোন ই করতেছে যাওয়ার জন্য, তো আমি যাইতেছি না। ফল জিনিস কিন্তু কালকে আমি বলছি পাকিয়ে গেলে রাখা যায় না। তো আমার শাশুড়িও ফোন করতেছে গাছের নাকি আতা ফল পাকছে, আমি যাওয়ার জন্য, তো আমার যাওয়া হয় না। এই যে দেখেন আজকে আমি গেছি, কিভাবে গেছি কিভাবে আসছি আমি নিজেও জানি না। মানে সকালে গেছি, এই যে রাত আসতে আসতে, তো রাস্তায় তো আর কোনো জায়গায় আবার অ্যাটাক করা যায় না। তো এই হচ্ছে বিষয়। তো এইগুলা দিয়ে দিছে আমার বোনে। আরো দিতে চাইছিল, কাঁঠাল দিতে চাইছিল, এই বাটি, এটা হচ্ছে 5 বাটি, তো এটা কিন্তু অনেক ওজন হয়ে যায়, তো এই কারণে হচ্ছে আমি আর হাতে করে কোনো কিছু আনি নাই। জিয়াফত বাড়ির মধ্যে খুবই গ্যাঞ্জাম হয় আর অনেক মানুষ হয়। দেখেন আমার বোনে সরিষা দিয়ে দিছে এখানে, এই ব্যাগের মধ্যে পড়ে গেছে সরিষা। আর রসুন আস্তা খুঁজা মনে হয় পায় না, লাগে রসুনের বাটা দিয়ে দিছে। এই যে প্রথম বাটিটাই খুলি, কি আছে দেখি। এই যে এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে মাসকলার ডাল, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে পায়েস, আর হচ্ছে সাদা ভাত। মানে জিয়াফতের মধ্যে খাবার দাবার যা করে তাওই নাকি সবকিছু মিলে অল্প অল্প হইলেও গর্ভবতী মহিলাদেরকে খাওয়াইতে হয়। তো এই জন্য হচ্ছে আমার বোনে ভাতটাও দিয়ে দিছে। এই যে গরুর মাংস, মানে যে খাবার দাবার করছে এগুলোই দিচ্ছে আর কি। তো এগুলো এখন গরম দিয়ে লাই না। আর ওইখানে যাই আমি ক্যামেরা অন করি নাই, অনেক মানুষের গ্যাঞ্জাম কাবজাব, আমার শরীরটাও খারাপ লাগছে, আমি যাই সেরে শুয়ে গেছি গে। তারপর আসার সময় অন করি না, খালি যাওয়ার সময় রাস্তার মধ্যে একটুখানি অন করছিলাম ক্যামেরাটা, এই আর কি।